সরষে পড়ে যাবে, পড়ে গেলে।
বাবা।
রাধে রাধে বন্ধুরা, সোনা সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন ভাত খাচ্ছে। সোনার ফেভারিট খাবার আজ দিয়েছি ঘি ভাত, তো এটা খেয়ে এখন স্কুলে যাবে। তো আমি এখন যাচ্ছি ফুল তুলতে। আর আমরা জানি যে সোনার আজ স্কুল আছে, কিন্তু ওর আজ স্কুল নেই, স্কুলে গিয়ে ফিরে চলে এসেছে মনে হয়।
না, আমরা এখানে ছিলাম সব।
ও কারেন্ট আসেনি মনে হয় স্কুলে, ওই জন্য মনে হয় স্কুল হচ্ছে না।
কারেন্ট এসেছে, ওরা শুধু ওই যে ক্লিন করছে।
ও ক্লিন করছে, ও ক্লিন করার জন্য স্কুল বন্ধ।
তুই বললি
হ্যাঁ, তো এখন আমি ফুল তুলে নেবো, পুজো করবো বলে। আমি বললাম চল, এই দেখ মধু খাচ্ছে, দেখেছিস?
আমি জানি গায়ে ওই মধু লেগে আছে।
গায়ে মধু লেগে নেই, ওগুলো জল লেগে রয়েছে, গায়ে মধু লেগে রয়েছে। তো চলুন আমরা ফুল তুলে নিই। আজ অনেকগুলো ইয়ে ফুল হয়েছে, বেল ফুল, অনেকে বেলি ফুলই বলে, আমরা বেল ফুল বলি। হ্যাঁ, তো এই যে এই বেল ফুলটা কিনে নিই।
ওইখানে সেই ওই
তো সোনা আমাকে ফুল তোলার হেল্প করছে, ওর বুনো এখনো ঘুম থেকে ওঠেনি। আমি বললাম আর একটুখানি ঘুমিয়ে নে।
কে
তোকে বললাম না যে ঘুমাতে।
আমি
তো বন্ধুরা সকালবেলা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে সোনাকে আমি একটা কাজ দিয়েছি, এই যে আঙুরগুলো ছাড়িয়ে ছাড়িয়ে, মানে ভালো আঙুরগুলো ছাড়িয়ে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেবে, এটাই হচ্ছে ওর কাজ এখন। সকালবেলায় রান্নাঘরের কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, তো এখন তুলে নিচ্ছি, মনে হচ্ছে শুকিয়ে গেছে। তো এইগুলো নিয়ে নিচ্ছি, আমি এখন রান্না করব দুপুরবেলার জন্য, ওই জন্য। আর আপনাদের সঙ্গে কিন্তু আমি অনেকক্ষণ পর কথা বলছি। আমাদের এখানে তো কারোর কথাই শোনা যায় না, পাশের বাড়ির মানুষ কথা বলছে আজ কত জোরে জোরে শোনা যাচ্ছে, জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না। আর এই যে শুকিয়ে গেছে, তেল চিটে নেই কিন্তু। তো এখানে আমি রান্না করছি উচ্ছে আলু ভাজা। এই উচ্ছেটা গাছের উচ্ছে, গাছটা মারা গেছে কিন্তু কয়েকটা গাছে উচ্ছে ছিল, তো সেগুলো তুলে আনা হয়েছে, তো সেইগুলোই ভাজা করছি এখন।
উচ্ছে আলু ভাজা করব আর রান্না করব। যে কালকে রাত্রিবেলা সেই দুধ জাল দিতে গিয়ে দুধটা কেমন কেটে কেটে গেছিলো না, এই দুধ দিয়েই মানে এই ছানাটা দিয়েই সবজি রান্না করব, ব্যাস আর কিছু না। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে গেছে। ওই যে। তো বন্ধুরা, সারাদিন আর আপনাদের সঙ্গে কথা হয়নি, তা এখন রান্নাঘরে চলে এসেছি, রাত্রিবেলা রান্না করব। তা ভাবছি রাত্রিবেলা সিদ্ধ ভাতই রান্না করব। দুপুরবেলায় একটু একটু রান্না করেছিলাম তো ওগুলো শেষ হয়ে গেছে।
শেষ হয়েছে।
হ্যাঁ, তা আমার ছেলে বলছিল যে মা আজকে আমার ফেভারিট রান্না করতে পারবে, দুপুরবেলা বলছিল।
এটা দেবে। তারপরে হোস বানাবো। আমি হোস বানাবো, আমি হোস বানাচ্ছি।
তো দুপুরবেলা আমি বললাম থাক, দুপুরবেলা রান্না করবো না, সিদ্ধ ভাত। সিদ্ধ ভাত হচ্ছে আমার ছেলের ফেভারিট খাবার। তো রাত্রিবেলা এখন ভাবছি সিদ্ধ ভাত রান্না করব। আর আজকে ভাত রান্না করছি তার কারণ হচ্ছে কালকে আবার একাদশী, ওই জন্যেই রাত্রিবেলা ভাত রান্না করছি।
দেবে? দাও বেবি, দাও বেবি আছে বেবি। ওয়াও, আর দাও আবার দেবে।
তো আগে তো ডাল কেনা হয়েছিল, ডাল কেনার পরে এর মধ্যে রাখা হয়নি, তাই ভাবছি রান্না করবো যখন একেবারে এর মধ্যে রেখে দিই।
দেখি
সরষে পড়ে যাবে, পড়ে গেলে আর খোটা যাবে না, জানো।
দেখি তোমার মা
দেখো দেখা যাচ্ছে তো দূর থেকে দেখো, এগুলো কাছে থেকে দেখতে নেই। এবার বন্ধ কর দিই, বন্ধ কর দিই।
চলে গেল।
হ্যাঁ, ওর মধ্যে চলে গেল। এই যে এক কৌটো ডাল ভরে রেখে দিলাম, আর এর মধ্যে আছে, তো এইটা আগে ব্যবহার করব, তারপরে কৌটোটা ব্যবহার করব।
দেখি তো চলে গেল। দেখি দেখি।
চলে গেল। ওই তো দেখাই তো যাচ্ছে দূর থেকে দেখো, ঠিক আছে। তো বন্ধুরা আজ রাত্রিবেলা সিদ্ধ ভাত রান্না করেছি, তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। তো বন্ধুরা আজ হচ্ছে দ্বিতীয় দিন সকালবেলা, তো আমি কুমোনা চলে এসেছি। তো এদের দুজনের পড়া হয়ে গেছে, এখন অয়ন আর ঋষভের বাকি আছে। না অয়ন না, সরি সরি, অয়ন্তিকা আর ঋষভ, অয়ন অয়ন হয়ে যাচ্ছে। কি করছো মা, কি দেখছিস? তো এদেরকে নিয়ে বসে আছি, ওদের হয়ে গেলে তারপরে বাড়ি চলে যাব। এদিকে এসো, এদিকে এসো, নিচে নোংরা, এদিকে এসো। তো আমাদের সবার হয়ে গেছে পড়াশুনো, আমরা এখন জেঠুর জন্য অপেক্ষা করছি, জেঠু আমাদেরকে নিয়ে যাবে। মা যায় না।
2024 yesterday, she like, what did I do?
Your pimple. No, it's look at your pimple.
I know, I know. I saw my pimple this morning.
Mine left. Mine left.
Why does bro is black?
Sorry.
তো বন্ধুরা, আমরা কুমন থেকে বাড়ি চলে এসেছি। আজ হচ্ছে একাদশী, তো একাদশীর সবজি রান্না করে নিচ্ছে। এখানে আছে আলু আর পেঁপে, পেঁপের সবজি, আর এই যে কিনোয়া হয়ে গেছে। তো এখানে রান্না করব সাবুর পোলাও। তো সাবুর পোলাওয়ের মধ্যে দেবো গাজর আর আলু। তো এটা ভাজা করে নিচ্ছি। আর এখানে বাদাম সিদ্ধ হয়ে গেছে। আর এই যে সাবুর পাঁপড় ভাজা করে রেখে দিয়েছি। দেখুন, এই সাবুর পাঁপড়টা এবার প্রথম নিয়ে এলাম। তো এখানে আমার সাবুর পোলাও রান্না করা হয়ে গেছে। আজকে ছোট সাবু দিয়েই সাবুর পোলাওটা রান্না করলাম। তো এই প্যাকেটটা খোলা ছিল, তা ভাবছি এই প্যাকেটটা ফিনিশ করি, তারপরে যে মোটা সাবুটা আমি নিয়ে এসেছি সেটা ব্যবহার করব। বেশি ভেজানো হয়ে গেছে সাবু আমার আজ। আর এদিকে আমার পেঁপে সবজিটাও হয়ে গেছে। তো এবার ভগবানকে ভোগ নিবেদন করবো। একদম ধোয়া ধোয়া হয়ে গেল। প্রত্যেক দিনের মতো আজও সন্ধেবেলা বাইরে বেরিয়েছি। বিকালবেলা বেরোলে হয়, কিন্তু রোদ চলে যেতে যেতে এদিকে সন্ধে হয়ে যায়। বেরোবো বেরোবো করে আর বেরোনো হয় না। আপনাদেরকে দেখিয়েছিলাম ওইদিকে একটা বাড়ি বিক্রি হচ্ছে, মনে হয় ওইদিকে কোনো ইন্ডিয়ানরা আছে, হিন্দিতে কথা বলছিল আমার মনে হয়, জানি না, আমার চোখের ভুল হতে পারে। ওই যে লেবু গাছটা, ওই বাড়িটা বিক্রি হচ্ছিল। আর একজন আসবে না, গাড়ির ওখানে লুকিয়েছে, টুকি টুকি খেলা করছে। দেখি দেখি, ওই তো।
বাবা, বাবু নেই।
সন্ধেবেলা আমাদের এখানে এই আকাশটা না এক একদিন এক এক রকম লাগে। কালকের আকাশটা কিন্তু একদম অন্যরকম ছিল, আর আজকের আকাশটা দেখুন একদম অন্যরকম। তো বন্ধুরা, মাঝখানে অনেকটা টাইম পেরিয়ে গেছে, অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে কথা বলতে এলাম। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ওভেন পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে একাদশী, রাত্রিবেলা কিছুই রান্না করিনি। কি হয়েছে বলুন তো, আজকে যখন কুমন থেকে বাড়ি আসার পর একাদশী রান্না বান্না করি, তখন দেখি একাদশীর যে লবণ সেটা একদম একটুখানি রয়েছে। কোনো মতে দুপুরবেলা রান্না হলো, তো রাত্রিবেলা ভাবলাম যে সাবু যখন বেশি আছে, সাবুর ওই কিছু সাবুর রুটি বা সাবুর পকোড়া এই ধরনের কিছু বানাবো।
ও সাবুর দিয়ে আলু দিয়ে যে চপটা হয় না, সেই চপটা ভাবছিলাম বানাবো, কিন্তু লবণ বাড়ন্ত কি করে বানাবো, মানে কি করে বানাবো। তো এমনি তো একাদশীর দিন সন্দক লবণ দিয়ে রান্না করি, আর সব সময় তো যে রেগুলার যে আমরা লবণ ইউজ করি সেটাই প্রত্যেকদিন ব্যবহার করি, শুধু একাদশীর দিন আলাদা লবণ ব্যবহার করা হয়। সেই লবণটাই আনতে আমি ভুলে গেছি। এর মধ্যে কবে যেন গেলাম ইন্ডিয়ান স্টোর, গণেশ পুজোর আগে গেছিলাম মনে হয়, না গণেশ পুজোর দিন গেছিলাম মনে হয় ইন্ডিয়ান স্টোর। তা আমার এক ফোঁটার জন্য মনে নেই যে একটুখানি লবণ নিয়ে আসতে হবে। কি বলুন তো, সবসময় মনে থাকে না। যদি এবার লিখে রাখতাম তাহলে কিন্তু আবার মনে থাকে। আমি লিখে টিখে রেখে দোকানে যাই না, ওই মনের মধ্যে করে রেখে দিই যে এটা আনতে হবে, এটা আনতে হবে, যখন যেটা দরকার হয়, আপনারা তো দেখেছেন যখন যা দরকার হয় তখন গিয়ে টুক করে গিয়ে নিয়ে আসি। এবার ইন্ডিয়ান স্টোর তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, ওই জন্যে মানে নিয়ে আসা হয় না। আর এই যে লঙ্কা দেখতে পাচ্ছেন, এই লঙ্কাগুলো বড়দাদের বাড়ির লঙ্কা। আর এখন আর লঙ্কা কিনতে হচ্ছে না, আমাদের বাড়ির লঙ্কা গাছগুলো নেই। মাঝখানে বৃষ্টি হল দুটো একটা লঙ্কা, মানে লঙ্কা গাছ নেই মানে কি, যখন আমরা ইন্ডিয়ায় গেছিলাম তখন একটা দুটো লঙ্কা গাছ ছিল। এবার যেহেতু অনেকদিন ইন্ডিয়াতে ছিলাম, তো ওই জন্য এসে দেখি যে লঙ্কা গাছ মারা গেছে। তার মধ্যে থেকে ইন্ডিয়ান লঙ্কা মানে সবুজ যে লঙ্কাগুলো, সেই লঙ্কাগুলো একটা গাছ বেঁচে ছিল, কিন্তু এই বর্ষার মধ্যে লঙ্কা গাছটাও মারা গেছে, একটা লঙ্কা গাছও মারা গেছে। তো বাড়ির লঙ্কা গাছ তো খাওয়া হবে না, বড়দাদের বাড়ি বড়দা দিয়ে গেছিলো, সেই লঙ্কাই এখন খাওয়া হচ্ছে। ইন্ডিয়া থেকে আসার পর থেকে এখনও লঙ্কা কিনিনি। তার কি অবস্থা বলুন তো, আমাদের ফ্রিজটা ইন্ডিয়া থেকে আসার পর দেখালাম যে ফ্রিজটা সোনার বাবা ঠিক করলো, ঠিক করার পরেও সে ঠিকঠাকভাবে ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। আমার মা ফোন করছে, তো ফ্রিজটা ঠিকঠাক মতন ঠান্ডা হচ্ছে না, সেই কারণে ফ্রিজের মধ্যে বাড়তি সবজি এনে রাখলে না সে নষ্ট হয়ে যাচ্ছে। জানি না ফ্রিজটা নতুন করে কিনবে না এই ফ্রিজটা এরকমভাবেই চালাবো। আর সবজি নষ্ট হয়ে গেলে তখন বকা দিচ্ছে আমাকেই, ফ্রিজের বকা দিচ্ছে না, যেহেতু ফ্রিজ নষ্ট হয়ে যাওয়ার কারণেই কিন্তু সবজি নষ্ট হয়ে যাচ্ছে। দুইজন মানুষ কত রকম রান্না করা যায় প্রত্যেক দিন, তিন ভাগের রান্না করলেও থেকে যায়। তা বাদেও যদি তবুও যেগুলো নষ্ট হয়ে যায় সেই সবজিগুলোই কিন্তু আগে আগে রান্না করি, তবুও সবজি নষ্ট হয়ে যাচ্ছে, ভাবছি আর বাজারই করবো না আমি। তো বন্ধুরা, আমার মা ফোন করছে, মা এরকম টাইমেই প্রত্যেকদিন ফোন করে আর ছেলে মেয়েকে দেখে, আমার সঙ্গে একটুখানি কথা বলেই তারপরে রেখে দেয়। তো ওই জন্যেই তারা কালকেও একই ব্যাপার হয়েছিল, ওই জন্য রাত্রিবেলা আর আপনাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করা হয়নি, তো ওই জন্যেই রেখে দিতে হবে। তো ফ্রিজটা খারাপের কারণেই, মানে ফ্রিজ খারাপের কারণেই এই যে সবজিগুলো খারাপ হয়ে যাচ্ছে আর লঙ্কাগুলো কেমন হয়ে যাচ্ছে, ওই জন্য লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রাখছি। অনেক দিন আগেই আপনাদের কমেন্ট পেয়েছিলাম যে লঙ্কার যে বোটা হয় ওই বোটাগুলো ছাড়িয়ে রাখলে লঙ্কা ভালো থাকে, তো ওই জন্যেই মানে লঙ্কা ছাড়িয়ে রাখছি। আর কিছু কিছু লঙ্কা দেখুন পচে গেছে, এটা কিন্তু আমার দোষ না। লঙ্কা পচে গেলে বা সবজির ভিতরে নষ্ট হয়ে গেলে বা সবজির ভিতরে কালো হয়ে গেলে আমার কি দোষ বলুন, সেটা সবজির দোষ, তার জন্য বকা খেতে হবে ভগবান। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সঙ্গে বেশি কথা বলবো না, আমার ছেলে মেয়ে ওপাশে আছে। তো একটুখানি দুধ গরম করব ঘুমাতে যাওয়ার আগে। এই লঙ্কাগুলো বেছে নিই, লঙ্কাগুলো বাছার পরে দুধ গরম করব, তারপরে মেয়েকে খেতে দেবো, দিয়ে তারপরে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে আজকের মতো। তা ভাবছি এই লঙ্কাগুলো বেছে রাখি, না হলে দেখুন বোটা পর্যন্ত কেমন হয়ে গেছে, হাত দিতেই কেমন একটা লাগছে, এরকম হয়ে গেলে আমার হাত দিতে ইচ্ছা হয় না। কেমন লঙ্কা ভালো আছে, লঙ্কার বোটাগুলো কেমন হয়ে গেছে।
মা মা
কি দুটো একটা ভালো আছে।
নিচে কই দেখি দেখি
দেখুন এই লঙ্কাটা দেখতে কিন্তু সুন্দর, কিন্তু পচে গেছে, নরম ভিতরে।
বকছে গেল দেখি দেখি পিপি গেল
হ্যাঁ পচে গেছে। হ্যাঁ মা হাত দেবে না, লঙ্কা লঙ্কা।
পিপি গেল দুটো দুটো তিনটে দেখি
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ দুটো তিনটে নষ্ট হয়ে যাবে।
আমি দেখবো।
দেখি ফ্রিজটার ব্যবস্থা করা যায় কিনা। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করবো না, ওইদিকে আবার মা ফোন করছে, মার সঙ্গে একটুখানি কথা বলে নিই, নাহলে মা আবার মানে চিন্তা করবে যে কি হলো কি ব্যাপার, মায়ের মন বুঝতেই তো পারছেন। তা আবার এত দূরে থাকি, কাছাকাছি হলে না এক ব্যাপার, গিয়ে টুক করে গিয়ে মা বাবা এসে দেখে যেতে পারতো, কিন্তু এতটাই দূরে থাকি যে মন চাইলে তো আসতে পারবে না। ওই জন্যে ভিডিও কল করে মা বাবা একটুখানি আমাদেরকে দেখে একটুখানি মন শান্ত করে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।
bye বাড়তে পারে দাদা দাদা
রাধে রাধে বলে দাও, আমি হাত দিচ্ছি না তোমার গায়ে। তা আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো থাকেন।